কোর্টের আদেশ বলে জায়গা সমেত দুতলা বিল্ডিং দখল পাইল। আজিজুল্লাহ কোর্টের নির্দেশে জায়গা দুতলা বিল্ডিং সমেত দখল পাইল। কোর্টের ডিগ্রিতে জায়গা দুতলা বিল্ডিং সমেত দখল পাইল।
কান্দি মহকুমা আদালতের নির্দেশে দীর্ঘ দশ বছর মামলা চালিয়ে অবশেষে বসতবাড়ি বাকি অংশ দখল পেলেন ভরতপুর শ্রীরামের এক বাসিন্দা, তার নাম আজিজুল্লাহ খান। বৃহস্পতিবার সকাল দশটা নাগাদ ভরতপুর থানার পুলিশ এবং কান্দি আদালতের কর্মী মিলে এ দখল প্রক্রিয়া চলে। প্রসঙ্গত, ভরতপুর থানার সিজরা মৌজার বারোশো তিন দাগের পাঁচ শতক জায়গা তাদের পৈতৃক বসত বাড়ি দুই ভাই আজিজুল্লাহ খান এবং হাবিবুল্লাহ খান মিলে বসবাস করতেন। কিন্তু তার বাবা ছোট ভাই আজিজুল্লাহ খানকে লিখে দিয়েছিলেন, কিন্তু বড় ভাই ঘরের এক অংশ দীর্ঘদিন ধরে বসবাস করে আসছিলেন। এরপর ছোট ভাই আজিজুল্লাহ কান্দি আদালতে দ্বারস্থ হন এবং দীর্ঘ দশ বছর মামলা চালিয়ে আদালত বড় ভাই হাবিবুল্লাহকে উচ্ছেদের আদেশ দেন। বড় ভাই হাবিবুল্লাহ অভিযোগ ছিল যে ওই দলিল মিথ্যা এবং তার আগে ওই বসত বাড়ি তার বাবার না থেকে অন্য কারোর নামে ছিল, তারা কেবল বসবাস করত। কিন্তু তার ছোট ভাই কৌশলে দলিল রেকর্ড করেছে বলে তিনি সংবাদ মাধ্যমের সামনে অভিযোগ করেন, কিন্তু আদালতের কাছে যথাযথ কোনো প্রমাণ দেখাতে পারেননি। সে তো আদালত তাকে উচ্ছেদের আদেশ দেন। যদি হাবিবুল্লাহ বলেন তিনি হাইকোর্টে যাবেন। পুলিশ ও আদালতের কর্মীরা শেষ পর্যন্ত বাড়ি দখল দিয়ে দিল ছোট ভাই আজিজুল্লাহকে।
কোর্টের রায় কি ব্যাপার আপনার বাড়ির?
কোর্টের রায় দীর্ঘ পনেরো বছর ধরে কেস চলছিল।
আচ্ছা
এর মামলা এবং did cancel হ্যান ত্যান করে লটাপট লটাপট করে লাস্টে আমি রায় পেলাম উচ্ছেদের।
আচ্ছা, এটা কি আপনার সম্পত্তিটা কিনা না বাবা দান করা?
আমার না, বাবার দান করা
কার নামে করেছিল দানটা?
আমাকে, আজিজুল্লাহকে।
তারপরে
তারপরে আমি কে ওরা দখল দিচ্ছে না, আমি কেস চালাইছি, চলছিল।
আপনার বিপক্ষ পার্টি কে?
আমি ভাই হাবিবুল্লাহ,
হাবিবুল্লাহ। কতদিন হলো কেস চলছিল আপনার?
ওই তো দশ সাল থেকে,
কতদিন আগে রায় পেলেন?
এই তো এই বছর পঁচিশেই রায় পেলাম।
এই এই জায়গাটি অন্য কারোর নামে রেকর্ড হয়েছে এরকম কিছু জানেন?
না না, অন্য কারণ আমার থাকে না, আমার তো রেকর্ড কারেন্ট রেকর্ড তোলা
এই এই যে একটা অবজেকশন বারবার আসছে,
না। না, ও এটা এটা এরা করছে, অপোজিট পার্টি করছে,
হ্যাঁ, কি তার
অপোজিট অপোজিট বাড়িটা কে?
ওই হাবিবুল্লাহ করছে অন্য লোক দিয়ে,
কে হয় আপনার?
আপনার কি নাম?
আপনার কে হয়?
আজিজুল্লাহ,
না, আপনার যে অপোজিট বাড়ি কে আপনার ভাই হয়?
হাবিবুল্লাহ, হ্যাঁ।
আপনার নাম? বাড়ি আজকে আপনার ছোট ভাই দখল নিচ্ছে, কি উদ্দেশ্যে?
উদ্দেশ্যে ও বলছে আমি একটা অর্ডার পেয়েছি, কিন্তু আমাকে কোনো রকম অর্ডার কোর্ট দেয়নি এবং আমি লিখিত অর্ডার পাইওনি। আমার ওর এগেনস্টে উকিলকেও ফোন করা গেল, তা বলছে এখনও কোনো অর্ডার পাতি হয়নি।
জায়গাটা কার?
জায়গাটা ছিল মেন জায়গা, দাদার নয়, মেন জায়গা ছিল ওয়াসদ্দি শেখের।
জায়গাটা যেটা আছে ওটা আমার দাদারও না।
ওয়াসদ্দি শেখের অবর্তমানে তার নাতি নাতনি মেয়েরা সব এবং ওদের সিএস আর এস দলিল সমস্ত কিছু ওদের নামে আছে।
কিন্তু আপনি বাড়ি করলেন কেন তাহলে?
আমি বাড়ি করলাম, আমার বাবা করে গিয়েছিল।
আচ্ছা, তারপর এখন দেখছেন কি, এখন কি পজিশন?
এখন পজিশন আছে যে বলছে নাকি একটা জাল অর্ডার করে বলছে না আপনাকে বাড়ি ছাড়তে, এবং পুলিশে আমাকে অত্যাচার করে অতিষ্ঠ করে এবং আমার মাল পুকুরের বাইরেও ফেলে দিচ্ছে। আমার যে বারোশো এগারো প্লটে জায়গা আছে সেটাও মানছে না, দলিল আছে, সমস্ত কিছু ওরা মানছে না।
ওই ব্যক্তিটা কে? যা
ব্যক্তি ব্যক্তিটা আমারই ভাই, অতিষ্ঠ করছে।
ছোট ভাই।
হ্যাঁ
হ্যাঁ,
যে বাড়িটা দখল দিল পুলিশ, এটা কত নম্বর প্লট?
হ্যাঁ, বারোশো তিন, কিন্তু এ প্লটটা ওয়াসদ্দি সেকেন্ড
না, কত কতটা পরিমাণ জায়গা যে দখল দিচ্ছে?
পাঁচ ডে।
পাঁচ ডে জায়গা দখল দিচ্ছে, মানে আপনার হাত থেকে বেদখল হয়ে যাচ্ছে।
হ্যাঁ, বেদখল হয়ে গেছে। আর কেস বছর তিনেক, এটা
কতদিন ধরে কেস চলছিল? আপনি আপনি অর্ডার পাননি, তা পুলিশ কি করে ঘর খালি করছে?
হয়তো কোনো অর্ডার পেয়েছে পুলিশ, কিন্তু আমি এখন অর্ডার পাইনি।
আপনাকে পুলিশ কোনো অর্ডার দেখায়নি কিছু?
না, আমাকে দেখায়নি। আজ আজকে বললাম, আর এখন একটা দেখাইলে
অর্ডার চাইছি কিন্তু অর্ডার দিচ্ছে না আমাদেরকে। কোনো অর্ডারের ছবি তুলে আমাদের লয়ার চাইছে অর্ডার, অর্ডারের কোনো ছবি দিতে দিচ্ছে
কি কি দেখালো এখন?
অর্ডার মেয়েটা দেখলে আমি এখনও বুঝতে পারলাম না অর্ডারটা।
তুলতে দিচ্ছে না।
আপনি কোর্টে যাননি কেন?
না, কোর্টে আমি জানি, কোর্টের উকিল আমাকে এখনও বলছে, ওর উকিলও বলছে কোনো অর্ডার হয়নি।
এবার ও যে বলছে জায়গাটা ওর আছে, ওর তো বাড়ির দলিলই নাই, দলিল তো অন্য অন্যজনের নামে আছে, ওর তো রেজিস্ট্রিও করেনি, তাহলে কীভাবে হলো ওর নামে?
তাহলে আপনি যদি এই যে অর্ডার পাননি বলছেন, এই যে উচ্ছেদ হচ্ছে আপনার, তাহলে আপনি এর এগেনস্টে কি করবেন?
একে আমার হাইকোর্ট করবো।